হোটেলের ম্যানেজার যে বৃদ্ধকে ভিক্ষুক ভেবে সবার সামনে অপমান করছিলেন তিনি আসলে ভিক্ষুক বা গরিব কেউই ছিলেন না বরং তিনি এমন একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন যার কথা কেউ কল্পনাও করতে পারেনি যখন তার সত্য পরিচয় প্রকাশ পেল তখন পুরো হোটেলের হুঁশ উড়ে গেল সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে বড় পাস্তারা হোটেলের দিকে একজন বৃদ্ধ সাধারণ পোশাক পরে এগিয়ে যাচ্ছিলেন তার নাম ছিল রামকৃষ্ণ দাস তার হাতে একটা পুরনো ঝোলা ছিল কিন্তু তিনি হোটেলের গেটে পৌঁছতেই গার্ডের কপালে ভাঁজ পড়ল গার্ড এগিয়ে এসে পথ আটকে বলল বাবা আপনি এখানে কোথায় এসে পড়েছেন এখানে আপনার কি কাজ রামকৃষ্ণ দাস হালকা হাসি দিয়ে বললেন বেটা আমার এখানে বুকিং আছে সেটা নিয়ে জানতে এসেছি গার্ড হেসে তার সঙ্গীকে বলল দেখো বাবা বলছেন তার এখানে বুকিং আছে গার্ড আবার রামকৃষ্ণ দাসকে বলল বাবা নিশ্চয়ই আপনার কোনো ভুল হয়েছে হয়তো কেউ ভুল ঠিকানা দিয়েছে এই হোটেল খুবই বহুল এখানে বড় বড় লোকেরা আসেন সাধারণ মানুষ এটা সামর্থ্য করতে পারে না এর মধ্যে হোটেলের রিসেপশনিস্ট সুজাতা কাপুর এই কথোপকথন শুনে ফেলল সে রামকৃষ্ণ দাসের দিকে তাকিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল তার ঠোঁটে একটা হালকা হাসি ভেসে উঠল। কিন্তু সে হাসি স্বাগতের ছিল না বরং তাচ্ছিল্য ও উপেক্ষার সুজাতা বলল বাবা আমার মনে হয় না আপনার এই হোটেলে কোনো বুকিং আছে এই হোটেল খুবই দামি হয়তো আপনি ভুল জায়গায় চলে এসেছেন রামকৃষ্ণদাস তার সেই শান্ত ভঙ্গিতে বললেন বেটি একবার চিক করে দেখো হয়তো আমার বুকিং এখানেই আছে সুজাতা উদাসীনভাবে কাঁধ ঝাঁকিয়ে বলল ঠিক আছে বাবা এতে সময় লাগবে আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন রামকৃষ্ণদাস মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগিয়ে গেলেন লবিতে উপস্থিত অনেক গেস্ট তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল কেউ ধীরে বলল মনে হচ্ছে বিনা পয়সায় খাবার খেতে এসেছে আরেকজন বলল এর তো এখানকার এক গ্লাস জল কেনারও সামর্থ্য নেই রামকৃষ্ণ দাস এসব শুনলেন কিন্তু চুপ করে রইলেন তিনি কোণে রাখা একটা চেয়ারে বসে পড়লেন ঝোলাটা মাটিতে রেখে দুই হাতে লাঠির উপর ভর দিয়ে নিশ্চুপ বসে রইলেন লবির পরিবেশ অদ্ভুত হয়ে গিয়েছিল লোকজন চা কফির চুমুক দিতে দিতে তার দিকে ইশারা করে কথা বলছিল একটি ছোট্ট ছেলে তার মাকে নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল মা এই বাবা এখানে কেন বসে আছেন উনি তো হোটেলের লোকদের মতো দেখতে নন মা ছেলেকে বলল বেটা এটা ভাগ্যের খেলা ভাগ্য যখন সঙ্গ দেয় না তখন সবার কথা শুনতে হয় এর মধ্যে সুজাতা কাপুর আবার সেখান দিয়ে গেল সে তার সহকর্মীকে বলল জানি না ম্যানেজার সাহেব কি বলবেন এমন লোকদের এখানে বসতে দেওয়াও ঝুঁকির হোটেলের ইমেজ খারাপ হচ্ছে সহকর্মী হেসে বলল কিছু হবে না কিছুক্ষণ পর নিজেই উঠে চলে যাবে রামকৃষ্ণ দাস এসব শুনছিলেন কিন্তু একটিও কথা বললেন না তিনি শুধু অপেক্ষা করছিলেন কেউ তার কথা শুনবে এক ঘন্টা ধরে তিনি এভাবে বসে রইলেন কখনো ঘড়ি দেখছেন কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন তার আশা ছিল কেউ এসে বলবে হ্যাঁ বাবা আপনার বুকিং আছে কিন্তু তা হল না রামকৃষ্ণ দাস ধীরে চেয়ারের সাহায্য নিয়ে উঠে দাঁড়ালেন রিসেপশনের দিকে তাকিয়ে বললেন বেটি তুমি যদি ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ডাকো আমার তার সঙ্গে জরুরি কথা আছে সুজাতা মনে মনে ভাবল এখন এর ম্যানেজারের সঙ্গেও দেখা করতে হবে তারপর অনিচ্ছায় ফোন তুলে হোটেল ম্যানেজার দেবাংশ সিংকে কল করলো সে বলল স্যার একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চান দেবাংশ দূর থেকে রামকৃষ্ণ দাসকে দেখে ফোনে হেসে বলল কি এরা কি আমাদের গেস্ট নাকি এমনি এসে পড়েছেন আমার এখন সময় নেই ওদের বসতে দাও কিছুক্ষণ পর নিজেই চলে যাবে সুজাতা সেই নির্দেশ পুনরাবৃত্তি করল এবং রামকৃষ্ণ দাসকে আরও কিছুক্ষণ বসতে বলল রামকৃষ্ণ দাস গভীর নিঃশ্বাস ফেলে আবার সেই কনের চেয়ারে বসে পড়লেন সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল যেন বলছেন সত্যকে লুকানো যায় কিন্তু আটকানো যায় না লবিতে রামকৃষ্ণ দাস তখনও বসেছিলেন সময় ধীরে ধীরে কাটছিল কিন্তু তার জন্য প্রতিটি মিনিট যেন পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল এর মধ্যে রিসেপশনিস্ট সুজাতা কাপুর আবার তার কাছে এলো কঠোর কণ্ঠে বলল বাবা আপনাকে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত রামকৃষ্ণ দাস হেসে মাথা নেড়ে বললেন ঠিক আছে বেটি আমি অপেক্ষা করব। তখনই হোটেলের ম্যানেজার দেবাংশ সিং তার কেবিনে বসে একজন বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল ফোন রাখার পর সুজাতার আরেকটি কল এলো সুজাতা বলল স্যার ওই বৃদ্ধ এখনও লবিতে বসে আছেন আপনি একবার তার সঙ্গে দেখা করুন দেবাংশ হেসে বলল বসতে দাও কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে আমার এমন অকেজ লোকদের জন্য সময় নেই তখনই একজন ছোট কর্মচারী এলো তার নাম ছিল প্রদীপ দাস সে হোটেলের বেলবয় ছিল সে রামকৃষ্ণ দাসকে দেখল লবিতে সবাই তার সঙ্গে ঠাট্টা করছিল কিন্তু প্রদীপের চোখে তার প্রতি সম্মান ছিল সে ধীরে তার কাছে এসে বলল বাবা আপনি কতক্ষণ ধরে বসে আছেন কেউ কি আপনার সাহায্য করেনি দাস হেসে তার দিকে তাকিয়ে বললেন বেটা আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত প্রদীপের মুখ শক্ত করে গেল সে বলল বাবা আপনি চিন্তা করবেন না আমি এখনই তার সঙ্গে কথা বলছি রামকৃষ্ণ দাস মাথা নেড়ে বললেন তোমাকে অনেক ধন্যবাদ ভগবান তোমাকে সুখী রাখুক প্রদীপ দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল দরজায় পৌঁছে নক করে ভেতরে ঢুকলো দেবাংশু ইশারায় জিজ্ঞাসা করলেন কি সম্মানের সঙ্গে বলল স্যার লবিতে একজন বৃদ্ধ বসে আছেন তিনি আপনার সঙ্গে দেখা করতে চান দেবাংশ ভ্রু কুচকে ঠান্ডা কণ্ঠে বললেন প্রদীপ তোমাকে কতবার বলেছি অকেজো লোকদের থেকে দূরে থাকো উনি কোনো গেস্ট নন হয়তো ভুলে ভোটকে এসেছেন প্রদীপ ধীরে বললো কিন্তু স্যার তিনি বলেছেন তার জরুরি কথা আছে দেবাংশ হেসে বললেন জরুরি কথা তুমি কি জানো এখানে কোটি কোটি টাকার ব্যবসা হয় আর তুমি আমাকে এমন বাবার সঙ্গে দেখা করতে বলছো প্রদীপ চুপ করে গেল কিন্তু ভেতরে ভেতরে দুঃখ পেল সে ভাবল কিভাবে কাউকে তার চেহারা দেখে প্রত্যাখ্যান করা যায় বড় পদে বসে কি মানবিকতা ভুলে যেতে হয় দেবাংশ কঠোর কণ্ঠে বললেন প্রদীপ তুমি তোমার কাজ করো এটা তোমার বোঝার বাইরে প্রদীপ মাথা নিচু করে বেরিয়ে এলো লবিতে ফিরে সে রামকৃষ্ণ দাসের দিকে তাকালো তার চোখে তখনও ধৈর্য ছিল প্রদীপ তার পাশে বসে বলল বাবা আমি চেষ্টা করেছি কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চান না রামকৃষ্ণ দাস হেসে তার কাঁধে হাত রেখে বললেন কিছু হয় না বেটা তুমি চেষ্টা করেছ এটাই আমার জন্য যথেষ্ট প্রদীপের চোখ ভিজে এলো তিনি বুঝলেন এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন তার সরলতায় এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল লবির পরিবেশ আরও ভারী হয়ে গেল লোকদের তাচ্ছিল্য আর হাসি রামকৃষ্ণ দাসের নিরবতা আর প্রদীপের অস্থিরতা মিলে এক অদ্ভুত চিত্র তৈরি হচ্ছিল প্রায় এক ঘন্টা কেটে গেল রামকৃষ্ণদাস তখনও সেই চেয়ারে বসেছিলেন তিনি ধীরে চোখ বন্ধ করলেন আর ভাবলেন ধৈর্য রাখাই আসল শক্তি কিন্তু এখন সময় এসেছে সত্য প্রকাশের। হোটেলের ঘড়িতে সাড়ে বারোটা বাজল রামকৃষ্ণ দাস আর চুপ করে বসে থাকতে পারলেন না তিনি ধীরে লাঠি তুললেন ঝোলা কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন লবিতে বসা অনেকে আবার তাচ্ছিল্য করল দেখো বাবা এবার ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন রিসেপশনে দাঁড়ানো সুজাতা কাপুর তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল বাবা আপনাকে তো বলেছি অপেক্ষা করতে ম্যানেজার এখনও ব্যস্ত রামকৃষ্ণ দাস তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন বেটি অনেক অপেক্ষা করেছি এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলবো। এই বলে তিনি সোজা ম্যানেজার দেবাংশ সিংয়ের কেবিনের দিকে এগিয়ে গেলেন লবিতে নীরবতা ছেয়ে গেল সবার চোখ সেদিকে স্থির হয়ে গেল সবাই দেখতে চাইল কি হতে চলেছে রামকৃষ্ণ দাস কেবিনের দরজা খুলতেই দেবাংশ তার ঘুরন্ত চেয়ারে বসে অহংকারের সঙ্গে বললেন হ্যাঁ বাবা বলুন এত হৈচই কেন করছেন আপনার কি কাজ রামকৃষ্ণ দাস ধীরে ঝোলা খুলে তার থেকে একটা খাম বের করলেন তাই এগিয়ে দিয়ে বললেন এটা আমার বুকিং আর হোটেল সম্পর্কিত কিছু বিবরণ দয়া করে একবার দেখুন দেবাংশ শেষে খামটি হাতে নিলেন কিন্তু না খুলেই টেবিলে ছুঁড়ে ফেললেন তার হাসিতে অহংকার স্পষ্ট ছিল তিনি বললেন বাবা যখন কারো পকেটে টাকা থাকে না তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা বৃথা আমি আপনার মতো লোকদের চেহারা দেখেই বুঝে যাই আপনার কাছে কিছুই নেই এই হোটেল আপনার সাধ্যের বাইরে ভালো হবে এখান থেকে চলে যান রামকৃষ্ণ দাস তার চোখের দিকে তাকালেন তার কণ্ঠ এখন গভীর ও গম্ভীর হয়ে গিয়েছিল তিনি বললেন বেটা না দেখেই কিভাবে ঠিক করলে একবারই কাগজগুলো দেখে নাও সত্য প্রায়ই তেমন হয় না যেমন দেখায় দেবাংশ চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে বললেন বাবা আমার কোনো কাগজ দেখার দরকার নেই আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি মানুষের চেহারা দেখেই বুঝে যাই কার কি সাধ্য আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই এটা শুনে লবিতে বসা কিছু গেস্টও হাসতে লাগল রামকৃষ্ণ দাস গভীর নিঃশ্বাস ফেলে খামটি টেবিলে রেখে শান্ত কণ্ঠে বললেন ঠিক আছে যদি তোমার বিশ্বাস না হয় তবে আমি চলে যাচ্ছি কিন্তু মনে রেখো তুমি আজ যা করলে তার ফল ভোগ করতে হবে এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন পেছনে বসা গেস্টরা ফিস ফিস করে বলল ম্যানেজার ঠিক করেছে এমন লোকদের এখানেই শিক্ষা দেয়া উচিত রামকৃষ্ণ দাস হোটেল থেকে বেরিয়ে গেলেন তার ধীর চলার কোমরের ঝোঁক পুরো স্টাফের মধ্যে এক অদ্ভুত নিরবতা রেখে গেল কিন্তু দেবাংশ তার চেয়ারে বসে হাসছিলেন তার মুখে গর্ব আর তাচ্ছিল্যের মিশ্রণ ছিল এর মধ্যে বেলবয় প্রদীপ দাস সেই খামের দিকে এগিয়ে গেল সে ধীরে তা তুলে নিয়ে চুপচাপ সার্ভার কম্পিউটারের দিকে গেল কম্পিউটারে লগ করে সে ফাইল খুলতে শুরু করল লেখা বিবরণের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজল কিছুক্ষণের মধ্যে তার চোখ বড় বড় হয়ে গেল স্ক্রিনে যে তথ্য ছিল তা প্রদীপকে হতবাক করে দিল রেকর্ডে স্পষ্ট লেখা ছিল রামকৃষ্ণ দাস হোটেলের সিক্সটি ফাইভ পার্সেন্ট শেয়ারহোল্ডার এবং প্রতিষ্ঠাতা সদস্য প্রদীপের শ্বাস দ্রুত হয়ে গেল সে তৎক্ষণাৎ প্রিন্টার থেকে রিপোর্ট বের করল কাগজ হাতে নিয়ে এসে দৌড়ে ম্যানেজারের কেবিনে পৌঁছালো ভেতরে দেবাংশ তখনও একজন ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন প্রদীপ ধীরে বলল স্যার এই রিপোর্ট দেখুন এই বৃদ্ধই যিনি এসেছিলেন তিনি আমাদের হোটেলের আসল মালিক দেবাংশ ফোন রেখে প্রদীপের দিকে তাকিয়ে ভ্রু কুচকালেন প্রদীপ তোমাকে কতবার বলেছি আমি এমন লোকদের রিপোর্টে আগ্রহী নই এসব বাজে কথা প্রদীপ আবার চেষ্টা করলো কিন্তু স্যার এই রিপোর্ট স্পষ্ট বলছে রামকৃষ্ণ দাস আমাদের হোটেলের মালিক যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে দেবাংশ মাঝপথে কথা কেটে দিলেন তিনি রিপোর্টটি টেনে দেখলেন কিন্তু না পড়েই প্রদীপের দিকে ছুঁড়ে দিলেন তার কণ্ঠে অহংকার আরও বেড়ে গিয়েছিল তিনি বললেন আমি এসব বাজে কথা চাই না আমি তোমাকে বলেছি তুমি তোমার কাজ করো এই হোটেল আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে কোনো পুরনো বাবার দান দক্ষিণায় নাই প্রদীপ হতবাক হয়ে গেল তার মুখে গভীর অস্থিরতা ফুটে উঠল সে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে এলো লবিতে ফিরে সে রামকৃষ্ণ দাসকে স্মরণ করল তার চোখের গভীরতা তার ধৈর্য তাকে মনে হলো এই বিষয় এখন শুধু হোটেলের মধ্যে সীমাবদ্ধ নয় এটা মানবিকতার পরীক্ষা ধীরে ধীরে সন্ধে নামল গেস্টরা তাদের নিজ নিজ কক্ষে চলে গেল স্টাফরা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ল কিন্তু প্রদীপের মনে অস্থিরতা বাড়তে লাগল তাকে বিশ্বাস হচ্ছিল কালকের দিন এই হোটেলের চিত্র বদলে যাবে পরের দিন সকালের দৃশ্য একেবারে ভিন্ন ছিল হোটেলের প্রতিটি কোণে হট্টগোল চলছিল স্টাফরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল কেউ বলল কাল যে বাবা এসেছিলেন তার সম্পর্কে হয়তো কোনো বড় কথা আছে অনেক বলল হ্যাঁ শুনেছি তিনি হোটেলের বড় শেয়ার হোল্ডার এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছিল কিন্তু কেউ এখনো বিশ্বাস করতে পারছিল না সবার মনে প্রশ্ন সত্যিই কি সেই বৃদ্ধ এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন সকাল দশটা তিরিশ বাজতেই লবির পরিবেশ হঠাৎ বদলে গেল হোটেলের প্রধান দরজায় সেই সাধারণ পোশাক পরা বৃদ্ধ রামকৃষ্ণ দাস প্রবেশ করলেন কিন্তু এবার তিনি একা ছিলেন না তার সঙ্গে একজন স্যুট বুট পরা অফিসার ছিলেন যার হাতে একটা কালো ব্রিফকেস ছিল সবার চক এক মুহূর্তে সেদিকে স্থির হয়ে গেল গার্ড রিসেপশনিস্ট ওয়েটার সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল যাকে কাল সবাই উপেক্ষা করেছিল তিনি আজ হোটেলে সম্রাটের মতো প্রবেশ করছিলেন রামকৃষ্ণ দাস সোজা হাতের ইশারায় বললেন ম্যানেজারকে ডাকো তার কণ্ঠে এখন আর কোনো নরম ভাব ছিল না ছিল আদেশের কঠোরতা কিছুক্ষণের মধ্যে দেবাংশু সিং বাইরে এলেন তার মুখে হালকা ঘাবড়ানো ভাব ছিল তবে অহংকার এখনও বাকি ছিল তিনি অর্ধেক খেসে বললেন জি বলুন বাবা আজ আবার এসে গেলেন রামকৃষ্ণ দাস তার চোখের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন দেবাংশু সিং আমি কালই বলেছিলাম তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে আজ সেই দিন এসে গেছে দেবাংশু হক চকিয়ে গেলেন তিনি হাসির মাধ্যমে কথা ঘোরানোর চেষ্টা করলেন রামকৃষ্ণ দাসের সঙ্গে আসা অফিসার ব্রিফ কেস খুললেন তার থেকে একটি মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখলেন তিনি জোরে বললেন এই নথিগুলো স্পষ্ট বলছে এই হোটেলের পঁয়ষট্টি শতাংশ শেয়ার রামকৃষ্ণ দাসের নামে তিনিই আসল মালিক পুরো স্টাফ স্তম্ভিত হয়ে গেল সুজাতা কাপুরের হাত কাঁপতে লাগল লবিতে উপস্থিত গেস্টরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল এ তাহলে সত্যি মালিক আমরা কত বড় ভুল করেছি রামকৃষ্ণ দাস তার লাঠি মাটিতে ঠেকিয়ে দাঁড়ালেন তার কণ্ঠ এখন জোরালো ও দৃঢ় ছিল তিনি বললেন দেবাংশ সিং আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও তোমার জায়গা এখন প্রদীপ দাস এই পদ সামলাবে দেবাংশ ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন আপনি কি আমাকে বরখাস্ত করার আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি রামকৃষ্ণ দাস গর্জে উঠলেন এই হোটেল আমি বানিয়েছি এর ভিত আমার পরিশ্রমে গড়া আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে পাঠাতে পারি কিন্তু শাস্তি হিসেবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে এখন তুমি সেই কাজ করো যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ রামকৃষ্ণ দাস প্রদীপকে কাছে ডাকলেন তার কাঁধে হাত রেখে বললেন তোমার কাছে টাকা ছিল না কিন্তু মনে ছিল মানবিকতা এটাই আসল যোগ্যতা তাই তুমি এই পদের উপযুক্ত প্রদীপের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল সে আবেগে বলল সাহেব আমি তো শুধু মানবিকতা পালন করেছিলাম রামকৃষ্ণ দাস হাসলেন এটাই সবচেয়ে বড় যোগ্যতা বেটা তারপর তিনি রিসেপশনিস্ট সুজাতা কাপুরের দিকে তাকালেন তার দৃষ্টি এত কঠোর ছিল যে সুজাতা কেঁপে উঠল দাস বললেন সুজাতা তোমার এই ভুল প্রথম তাই তোমাকে ক্ষমা করছি কিন্তু মনে রেখো এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দিয়ে বিচার করো না প্রত্যেক মানুষের সম্মান সমান সুজাতা হাত জোর করে কাঁদতে কানতে বলল আমাকে মাফ করুন এরপর আর এমন হবে না রামকৃষ্ণদাস চারদিকে তাকিয়ে উচ্চকণ্ঠে বললেন সবাই শোনো এই হোটেল শুধু ধনীদের নয় এখানে মানবিকতাই হবে আসল পরিচয় যে কেউ ধনী গরিবের পার্থক্য করবে সে এই জায়গায় থাকার যোগ্য নয় লবিতে উপস্থিত গেস্টরা জোরে তালি বাজালো সবাই রামকৃষ্ণ দাসকে সম্মানের চোখে দেখছিল যারা কাল তাকে তুচ্ছ জ্ঞান করেছিল তারা আজ তার সামনে মাথা নত করল রামকৃষ্ণ দাস শেষে বললেন আসল ধন টাকায় নয় চিন্তায় চিন্তা যদি বড় হয় তবে মানুষ নিজেই বড় হয়ে যায় এই বলে তিনি অফিসারের সঙ্গে হোটেল থেকে বেরিয়ে গেলেন পেছনে দাঁড়ানো স্টাফ আর গেস্টরা দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবল মালিক এমন হওয়া উচিত যিনি মানুষকে তাদের মানবিকতা দিয়ে চেনেন পোশাক দিয়ে নয় সেই দিনের পর হোটেলের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল স্টাফরা এখন প্রতিটি গেস্টের সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করত লোকেরা বলত রামকৃষ্ণ দাস শুধু হোটেলই বানাননি মানবিকতার ভীতও গড়েছেন